এদের আবার কিসের অফিস, কিসের জব? সারাদিন ভিডিও বানায় কুল পায় না, এরা আবার করবে অফিসে কাজ। আমার কথা হচ্ছে আমার কাজগুলোকে আপনি এসে করে দিয়ে যান। সো হ্যালো এভরিওয়ান, অনেকদিন ধরে আপনারা বলে আসছেন আপু আপনি অনেকদিন ধরে অফিসের কোনো ভিডিও আমাদের সাথে শেয়ার করেন না। প্রথমত ইদানিং বিভিন্ন কাজে ব্যস্ত থাকি, যার কারণে ভিডিও করতে পারি না। আর দ্বিতীয় যে কারণটা, অফিস প্লাস জবের ভিডিও আপলোড করার পরে ভাইরে ভাই আপনাদের কিছু মানুষের কথা এবং কমেন্ট দেখে সত্যি কথা বলতে ভিডিও আপলোড করার রুচি নষ্ট হয়ে গেছে। আপনাদের কিছু মানুষের চিন্তা ভাবনা যে এত নিচু, এত নোংরা, এটা আমি সোশ্যাল মিডিয়া কাজ করতে না আসলে বুঝতে পারতাম না। আপনাদের কেমন জানি মানুষের ভালো কিছু সহ্যই হয় না। আপনারা কিছু পাবলিক কিছু পারেন বা না পারেন, একটা মানুষকে কিভাবে ছোট করতে হয়, কিভাবে টেনে হিসড়ে নিচে নামাতে হয়, এই কাজে আপনারা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট। কারণ এই কাজটা করার জন্য তো কোনো যোগ্যতার প্রয়োজন হয় না। যাই হোক, আপনাদের কথা সারাদিন বলে কোনো লাভ হবে না। দোয়া করে হাজার বছর বেঁচে থাকেন আর নিজের খেয়ে মানুষের জন্য চ্যাকচ্যাক করেন। আপনারা রেগুলার যারা আমার ভিডিও দেখেন তারা মোটামুটি সবাই জানেন আমাদের কোম্পানির মেইন প্রোডাক্টগুলো কি কি। And thank you so much guys আমাদের প্রোডাক্টগুলো এত পজিটিভলি নেওয়ার জন্য। আমার সামনে যে আপুটিকে দেখতে পাচ্ছেন উনি বেসিক্যালি অনলাইনে একটা সোফা কাভার অর্ডার করেছিল। সে যেহেতু উত্তরায় থাকে আমাদের অফিসের পাশে, সো উনি চাচ্ছিল অফিসে এসে প্রোডাক্টের কোয়ালিটি দেখে দেন সোফা কাভারটা রিসিভ করবে। তো ফাইনালি উনি আসেন এন্ড প্রোডাক্টটি রিসিভ করেন। আমরা বেসিক্যালি তার্কি সোফা কাভার নিয়ে কাজ করি। তার্কি সোফা কাভার নিয়ে দৈনিক আপনাদের কত যে কোয়েশ্চেন থাকে, কারণ আমি জানি আমাদের এই প্রোডাক্টটি আপনাদের অনেক বেশি পছন্দ। আমি আরো একটা কথা আপনাদের আরো একবার বলে রাখি, টার্কি সোফা কাভার মানেই কিন্তু রিভার স্ট্রিম, কারণ রিভার স্ট্রিম হচ্ছে টার্কি সোফা কাভারে বাংলাদেশের একমাত্র ম্যানুফ্যাকচারার, মানে একমাত্র আমাদের কোম্পানি বাংলাদেশে অরিজিনাল তার্কি সোফা কাভার উৎপাদন করে। আমাদের এখানে আপনারা চার কোয়ালিটির সোফা কাভার পাবেন। আমার হাতে যেগুলো দেখছেন সেগুলো হচ্ছে স্টেপ কালার, মানে দুইটা কালারের কম্বিনেশন। এই স্টেপ কালারের মধ্যে আপনারা বাইশটি কালার পেয়ে যাবেন। আপনাদের যার যেটা পছন্দ কাস্টমাইজ করে নিতে পারবেন। আর আমার পাশে যে কালারগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সলিড কালার, মানে হলো গাইস এক কালার। সলিড কালার আপনারা সেম বাইশটা কালার পেয়ে যাবেন। এন্ড প্রত্যেকটা কালার হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল, মানে হলো যতই ধন কোনো লাভ নেই, কালার কোনোভাবেই কমবে না, কালার বরং আরো বেড়ে যাবে, কারণ আমরা কালারের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে থাকি। এন্ড গাইস অরিজিনাল তার্কি সোফা কাভারের বাবুলগুলো অনেক ফ্লাফি, মানে হলো বাবুলগুলো অনেক ফুলানো ফুলানো, কিন্তু নকল যে সোফা কাভার গুলো আছে সেগুলোর কোনো কালার গ্যারান্টি থাকে না। প্লাস এই বাবুলগুলো দেখে আপনার মনে হবে এরা যে কত যাবত খাওয়া দাওয়া করেনি। যাই হোক, আমাদের কাছ থেকে সোফা কাভার নেওয়ার পরে কেউ যদি প্রুফ দিতে পারে ইহা একটি নকল সোফা কাভার, তবে তাকে বিশেষ সম্মানে সম্মানিত করা হবে। আমার হাতে যে সোফা কাভার গুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ভেলভেটের sofa cover. Velvet sofa cover আপনাদের সবারই অনেক বেশি পছন্দ, যেটা আমরা আপনাদের রেসপন্স দেখেই বুঝতে পারি। গাইস ভেলভেট সোফা কাভারের মধ্যে একটা অ্যারোস্টোকেট অ্যারোস্টোকেট মানে বড়লক্স বড়লক্স ভাব আছে। ভেলভেট সোফা কাভারে আপনার সাত থেকে আটটা কালার পেয়ে যাবেন এন্ড প্রত্যেকটি কালারই guys just wow. And last আপনাদেরকে দেখাবো printed sofa cover. Guys printed sofa cover আমার পার্সোনালি অনেক বেশি পছন্দ, কারণ প্রিন্টেড সোফা কাভার গুলো সোফায় পরানোর পরে মনে হয় না যে এটা কোনো সোফা কাভার লাগানো হয়েছে, মনে হয় একদমই এটা অরিজিনাল সোফার কালার। প্রিন্টেড সোফা কাভারের আপনারা দশ থেকে বারোটা কালার পেয়ে যাবেন, যার যে কালার পছন্দ Facebook page River Stream Home Textile Limited থেকে নিতে পারবেন। গাইস, আপনারা সবাই জানেন ইদানিং খুব বেশি কপি করা হচ্ছে, মানে নকল করা হচ্ছে, এন্ড আমার ভিডিওগুলো চুরি করে বিভিন্ন পেজে আপলোড করে বুস্ট চালানো হচ্ছে। আমাদের কোম্পানির ওনার হচ্ছে মিস্টার মেহমেদ চেক। আমার ম্যাক্সিমাম ভিডিওতে ওনাকে দেখিয়ে দিই যাতে আপনারা নকল হইতে সাবধান হতে পারেন। সোফা কাভারের ব্যাগে মিস্টার মেহমেদ চেকের ছবি সহ লোগো দেওয়া আছে, কিন্তু দুঃখের বিষয় কি জানেন, এই ব্যাগটাও কিছু অসাধু ব্যবসায়ী এখন নকল করে ফেলেছে। সো আমার ভিডিও দেখে যারা সোফা কাভার কিনবেন তারা অবশ্যই আমার ভিডিও ক্যাপশনে যে ফেসবুক পেজের নাম আমি মেনশন দিই সেখান থেকেই সোফা কাভার কিনবেন। তাছাড়া যদি অন্য পেজ থেকে সোফা কাভার কিনে আপনারা ঠকে যান, এটার জন্য আমাকে কোনো দোষ দিতে পারবেন না। এটা হচ্ছে আমাদের ফ্যাক্টরি, যেটা আমি বিগত ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম। এখান থেকে বেসিক্যালি সোফা কাভারগুলো তৈরি করা হয়। ঢাকার ভেতর থেকে যারা অর্ডার করবেন তারা হোম ডেলিভারি পেয়ে যাবেন, আর ঢাকার বাহির থেকে যারা অর্ডার করবেন তারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পেয়ে যাবেন। সেক্ষেত্রে আপনাকে টাইম দিতে হবে চার থেকে পাঁচ দিন। যারা ঢাকার ভেতরে বা আশেপাশে আছেন তারা আরেকটু আর্লি পেয়ে যাবেন। আর অনেকের খুব কমন কোশ্চেন থাকে, সোফার মাপটা কিভাবে দিব। আমি বারবারই বলি সোফার মাপ দেওয়ার কোনো দরকার নেই। আপনাদের বাসায় যে সোফাটাই আছে তার একটা picture River Stream Home Textile Limited এই পেজে সেন্ড করলেই তারা বুঝতে পারে আপনার বাসায় কি সোফা আছে বা আপনাদের বাসার সোফার সাইজ কত। সো গাইস, আজকে এ পর্যন্তই। এরপরে যদি আপনাদের কোনো কোয়েশ্চেন থাকে তাহলে আমার ডিসক্রিপশনে দেওয়া পেজে নক করলেই হবে। So guys, tata and take care.